ঝালকাঠিতে নিখোঁজের আট ঘণ্টা পর নদীর পাড়ে নারীর মরদেহ। বিস্তারিত মোহাম্মদ শামীম হোসেনের প্রতিবেদনে।
আপনারা দেখছেন IRtv News Bangla.
খবর, বিনোদন, বিজ্ঞাপন, দোকান, ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, আপনার আশপাশে ঘটে যাওয়া কাঙ্ক্ষিত অথবা অনাকাঙ্ক্ষিত ঘটনা তুলে ধরতে চাইলে আজই যোগাযোগ করুন IRtv News বাংলায়।
ঝালকাঠি শহরের নতুন চর এলাকায় নিখোঁজের আট ঘণ্টা পর এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তবে ওই নারীর মরদেহ থেকে কানের দুল ও নাকফুল উধাও। স্বর্ণালঙ্কারের জন্য তাকে খুন করা হয়েছে বলে ধারণা পরিবার ও এলাকাবাসীর। পুলিশ ও এলাকাবাসী জানায়, সোমবার রাতে এশার নামাজ পড়ে রোজকার মতো প্রতিবেশীদের বাসায় যাওয়ার জন্য বের হন নীলুফা ইয়াসমিন নামে ওই নারী। এরপর থেকে তিনি নিখোঁজ হন। ভোররাতে ঘরের সামনে সুগন্ধা নদীর ঘাটে তার মরদেহ দেখতে পান স্বজন ও এলাকাবাসী। পুলিশ ঘটনাস্থলে এসে মরদেহ উদ্ধার করে। তবে ওই নারীর কানে থাকা সোনার দুল ও নাকফুলের নাকফুল মরদেহের সাথে পাওয়া যায়নি। নাকেও রক্তের দাগ দেখা গেছে। স্বজন ও এলাকাবাসীর ধারণা, স্বর্ণালঙ্কারের জন্য ওই নারীকে খুন করা হয়েছে। পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ঘটনাস্থল পরিদর্শন করেছেন। বক্সপপ এলাকাবাসী। এ ঘটনায় ময়নাতদন্ত সহ আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ।
খাইয়া দুটো খানা খাইয়া এই শুইছি। শোয়ার পরে এখন ওই ও এর ভিতরে আমার বড় ছেলে গেছে, কয় কলে চাবি কই মাদ্রাসার, আমার মাদ্রাসার তো চাবি নেই। কয় যে তালা দেওয়া কে, এই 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 ঘটনা কাকিরি পাওয়া যায় না। তার কোনো এমন কোনো শত্রু আমি আমার মনে পড়ে না যে এই চল্লিশ বছরে তার কোনো শত্রু আছে।
মোহাম্মদ বেলায়েত হোসেন, পুলিশ পরিদর্শক তদন্ত, ঝালকাঠি থানা। অদ্য সকাল অনুমান সাত ঘটিকার সময় সংবাদ পাই ঝালকাঠি পৌরসভাস্থ নূতন চর এলাকায় ঘাটের পাশে একটি লাশ, বৃদ্ধ মহিলার একটি লাশ। আমরা তাৎক্ষণিকভাবে খবর পেয়ে ঘটনাস্থলে আসি। বৃদ্ধ মহিলার নাম ঠিকানা সংগ্রহ করি। বৃদ্ধ মহিলার নাম মোসাফার নীলুফা ইয়াসমিন, স্বামীর নাম মৃত্যু শুক্র আলী হাওলাদার, হোল্ডিং নম্বর একান্ন, নূতন চর, ঝালকাঠি পৌরসভা, নয় নম্বর ওয়ার্ড। আমরা লাশের কার্যক্রম শেষে ময়নাতদন্তের জন্য পোস্টমর্টমে পাঠাবো। আইনগত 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 অবস্থা প্রক্রিয়াধীন আছে।
বেলায়েত হোসেন, ওসি তদন্ত, ঝালকাঠি সদর থানা, ঝালকাঠি।